জমে উঠেছে দুই হাজার পঁচিশ বিপিএল, একে একে আসছে বিদেশি সব তারকারা। তবে এবারের বিপিএলকে আরও জমজমাট করতে কমেন্ট্রি প্যানেলে আসছে বড় পরিবর্তন। বিপিএলে ধারাভাষ্যকার দিতে বাংলাদেশে আসছে ড্যানি মরিসন। তাকে এবারের বিপিএল এর জন্য চুক্তি করেছিল বিসিবি। যতটুকু জানা গিয়েছে, দশ তারিখ বাংলাদেশে আসবেন তিনি ও বারো তারিখ থেকে ফুল সিজনের জন্য তিনি কমেন্ট্রি করবেন। ওদিকে রংপুর রাইডার্সের ভক্তদের জন্য রয়েছে দারুণ সুখবর। তাদের দলের সবচেয়ে বড় তারকা অ্যালেক্স হেলসকে তারা চার ম্যাচের চুক্তিতে বিপিএলে এনেছিল। সিলেটের বিপক্ষে ম্যাচটি তার শেষ ম্যাচ হওয়ার কথা ছিল, তবে তার সাথে আরও দুই ম্যাচের কন্ট্রাক্ট করেছে রংপুর রাইডার্স। ঢাকা ও বরিশালের বিপক্ষে ম্যাচ খেলে তিনি চলে যাবেন, অর্থাৎ নয় জানুয়ারি পর্যন্ত তিনি থাকবেন। তাহলে এবারের বিপিএলে তিনি মোট ছটি ম্যাচ খেলবেন, তার আরও একটি ম্যাচ বাকি রয়েছে। বরিশালের বিপক্ষে তার ব্যাটে চার ছক্কার ফুলঝুরি দেখবে রংপুরের সমর্থকেরা।